রোজার দিনে সহবাস করা হারাম, কাবিরা গুনাহ। বরং একজন মানুষ পানাহার করে যদি রোজা ছাড়ে, পানি খেয়ে নিয়েছে রোজা অবস্থায়, রোজা ছাড়ে, সেও কাবিরা গুনাহ করলো। আর একজন সহবাস করে সে রোজা নষ্ট করলো, সেও কাবিরা গুনাহ করলো। কিন্তু যেই ব্যক্তি সহবাস করে রোজা নষ্ট করলো, সেই ব্যক্তি বেশি বড় কাবিরা গুনাহ করলো, অপরাধী, সে চরম অপরাধী। এই জন্য তাকে তিনটি কাজ করে ফিরে আসতে হবে আল্লাহর দিকে। গুনাহমুক্ত, পাপমুক্ত হইলে তিনটি কাজ করতে হবে। একটি হচ্ছে রোজার কাফফারা, সবচাইতে কঠিন কাফফারা, কাফফারা দিতে হবে। একটি রোজা নষ্ট করলে 60টি রোজা রাখতে হবে। কি করতে হবে? 60টি রোজা রাখতে হবে, যতক্ষণ সুস্থ আছে, যতক্ষণ পারবে। এটা করলে হবে না যে 60টি রোজা না রেখে আমি 60টি মিসকিনকে খাওয়াইয়ে দেবো, চলবে না। আপনি যখন ফরজ রমজানের রোজা রাখতে সক্ষম, তাহলে 60টি রোজা কাফফারা আদায় করতে সক্ষম, 60টি রোজা রাখতে সক্ষম। জি হ্যাঁ। আর তাও অবিরাম রেখে যেতে হবে, মানে এক টানা রাখতে হবে, মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে রাখলে হবে না যে সপ্তাহে দুটা তিনটা, দুটা তিনটা করে রাখলাম 11 মাস, তাও চলবে না। সিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, একেবারে এক নাগাড়ে রোজা রেখে, অবিরাম রোজা রেখে যেতে হবে, কোনো বিরতি দেওয়া চলবে না। একমাত্র মাঝখানে অসুস্থ হলে যে দিনটা অসুস্থ, বেশি অসুস্থ হয়ে গেছেন, ওই দিন রোজা ছাড়তে পারেন, তারপর আবার কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে কাফফারা, সহবাস করে কেউ রোজা নষ্ট করে। 2 নম্বর হচ্ছে কাজা। একটি রোজা নষ্ট করেছেন, একদিন রোজা অবস্থায় সহবাস করেছেন, সেই রোজার বদল একটি রোজা, তাহলে 60টি কাফফারা আর একটি হচ্ছে কাজা, 61টি রোজা রাখতে একটি রোজার বদল।